রানি ডিম বাচ্চা করা একদম মাত্র 300 টাকা, 300 টাকা, মাত্র 700 টাকা ভাই।
ডিম বাচ্চা করা আছে, কত টাকা দাম চাইতেছেন? মাত্র এটার অফার মূল্য প্রাইস কত টাকা? মাত্র 700 টাকা।
সিরাজি কত? মাত্র 700 টাকা ভাই।
দর্শক বন্ধুরা, ভাই এই জোড়া কত টাকা দাম চাইতেছেন?
জি জি, মাত্র 1200 টাকা আজকের জন্য, মাত্র 1200।
এই পেয়ারটা আজকের জন্য দাম থাকবে মাত্র 1200 টাকা। সামনের দিকে দেখতে পাচ্ছেন নটটার গেট আপটা মাশাআল্লাহ, মানে একদম মাইন্ড ব্লোয়িং, যে কেউ দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে।
পাগল হয়ে যাবে।
দেখেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই, চলে আসছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আপনাদের পছন্দের কবুতরগুলো দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন দর্শক। যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন, because সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। একদম চোখ ধাঁধানো মন মাতানো কিছু কবুতরের কালেকশন নিয়ে আমরা চলে আসছি মনির ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, ভাই ঠিকানাটা হচ্ছে কাশিমপুর গাজীপুর এলাকায়। যারা চিনেন সরাসরি চলে আসবেন, না চিনলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন কবুতরগুলি। চলুন কথা বলি মনির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালামতুল্লাহ। ভাই গরমে আছি অত্যন্ত ভালো, ঠিক আছে ভাই, কিন্তু কারেন্ট থাকে না, এই কারণে ভালো নয় ভাই, প্রচুর গরম, টেম্পারেচার অনেক হাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো যাই হোক দর্শক আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন।
তো যাই হোক, বরাবরই আসলে গরমকালে আমরা যেটা অ্যাডভাইস করে থাকি, আসলে অনেকে গরমকালে গাছ লাগানোর জন্য হুমড়ি খেয়ে পড়ে।
জি
আসলে গাছগুলো লাগাবেন আপনারা হচ্ছে বর্ষাকালে, because গরমকালে গাছ লাগালে বাঁচে না, ঠিক আছে?
জি হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, বেশি বেশি গাছ লাগাবেন, সামনে বর্ষাকাল আছে।
ভাই, আমরা হচ্ছে বাঙালি, হুচু মানে কি বলে বাংলা ভাষায় বলে হুচুগে বাঙালি।
হুজুকে বাঙালি,
যখন হচ্ছে বিপদে পড়ি, পানির সংকট পড়ে, তখন হচ্ছে পানি কালেক্ট করার চিন্তা ভাবনা করি। যখন আপনার রোদ্রে আমরা পুড়ে যাই, ঠিক তখনই গাছ লাগার চিন্তা ভাবনা করি। কিন্তু রোদ্রে আমি পুড়ে যাচ্ছি, গাছ কেমনে বাঁচবে? গাছ তো বাঁচবে না, শীতকালে গাছ লাগাতে হবে, ঠিক আছে, অবশ্যই সময় দিতে হবে।
সময়ের কাজ সময় করতে হবে, সময়ের ডেলিভারি অবশ্যই। আজকে কত জোড়া কবুতর আছে,
কবিতর আছে 25 থেকে 30 জোড়া। আর কবিতরের যে দাম আছে অত্যন্ত রিজনেবল প্রাইসে কবিতরগুলো থাকবে। আপনি নিঃসন্দেহে কবিতরগুলো কালেক্ট করে আপনি নতুন একটা খামার তৈরি করতে পারবেন। নতুন খামার অনলি 24 আওয়ার্স, 24 ঘন্টার মধ্যে।
কতক্ষণের মধ্যে ডেলিভারি পাবো দর্শকরা? অনলি 24 ঘন্টার ভিতরে ডেলিভারি কমপ্লিট।
জি।
আচ্ছা,
আর হচ্ছে আপনি নতুন খামার করার জন্য অবশ্যই আমাদেরকে ফোন দিবেন এবং সুপরামর্শ আমরা দিয়ে থাকি। খামারটা কীভাবে তৈরি করতে হবে, কোন দিকে আপনার দরজা করলে খামারে বাতাস লাগবে, কোন সিস্টেমে করতে হবে, আমরা এটা দিয়ে থাকি। আর হচ্ছে আপনার কবিতা যদি অসুস্থ হয়, অবশ্যই আমরা নিঃসন্দেহে আমরা হচ্ছে ফ্রি সার্ভিস, ফ্রি মানে ট্রিটমেন্ট সার্ভিস দিয়ে থাকি, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
কিন্তু আমরা প্রফেশনাল ডাক্তার না, আমরা হচ্ছে প্র্যাকটিক্যাল ডাক্তার।
তো আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
প্র্যাকটিক্যাল মিনস আমরা এর সাথে জড়িত, ঠিক আছে। আর আমার ঠিকানা Kashimpur, Gazipur, Konabari, mobile number 01963947610।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, একই নাম্বারে বিকাশ করা।
জি অবশ্যই, জি
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশনগুলো দেখাবো, তার আগে দর্শক যারা নতুন আছে, নতুন করে উদ্যোগ নিয়েছে, কবুতর পালবে, তাদের জন্য কি স্যাক্রিফাইস কি অফার থাকছে আজকে?
অবশ্যই। নতুন যে দর্শক আছে তার জন্য 300 টাকা জোড়া কবুতর থাকবে, সিরাজি থাকবে 700 টাকা জোড়া। আর আপনি ভিডিও মিস করবেন না, অবশ্যই আপনি ভিডিওটা দেখবেন, আপনার জন্য অনেক কিছুই আছে।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ অনেক চমৎকার এক জোড়া কবুতর আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পেয়ার। মনির ভাই, এটা কি কবুতর ভাই আমাকে বলবেন একটু?
জি ভাই, এটা হচ্ছে টপ কোয়ালিটি গিরিবাজ।
আচ্ছা, টপ কোয়ালিটির এক জোড়া গিরিবাজ কবুতর আছে দর্শক বন্ধুরা আমার, আপনারা দেখতেই পাচ্ছেন একদম মাশাআল্লাহ, দেখতে দুইটাই একই রকম। কবুতর দুইটা রানিং ভাই, ডিম বাচ্চা করা আছে, কত টাকা দাম চাইতেছেন?
জি ভাই, রানি ডিম বাচ্চা করা, একদম মাত্র 300 টাকা, 300 টাকা।
মাত্র এটা তো অসম্ভব ব্যাপার, এত কম দামে কেন ভাই?
জি ভাই, এটা অফারে দিয়ে দিলাম, ঠিক আছে।
ও আচ্ছা, এটা অফার থাকবে। আচ্ছা ভাই, এটা তো ৩০০ টাকা দাম, অনেকেই নিতে চাইবে, সো ব্যাপারটা কিরকম?
জি, সো 300 টাকা দাম নিতে যাবে, কিন্তু ঢাকার মধ্যে আসলে, মানে ঢাকার মধ্যে থেকে যদি নেয় তাহলে এসে নিতে হবে, আর না হলে ডেলিভারি চার্জ পে করতে হবে 200 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর ঢাকার বাইরে যদি হয় তাহলে 400 টাকা ডেলিভারি চার্জ করতে হবে, মানে পে করতে হবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
কারণ হচ্ছে আপনি ডেলিভারি 300 টাকা কবুতর নেবেন, ডেলিভারি চার্জ প্যারা নেবেন, এটা না, কিন্তু লিগ্যাল ডেলিভারি চার্জ যেটা সেটাই দিতে হবে, ঠিক আছে স্যার।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন একদম মাইন্ড ব্লোয়িং এক জোড়া কবুতর আছে। দেখতে পাচ্ছেন খুবই ছটপটা একটা কবুতরের জোড়া। এইটা হচ্ছে আপনার ম্যাকপাই কবুতর, ব্ল্যাক কালারে আছে। দেখতে পাচ্ছেন ডানেরটা মাদি আর বামেরটা নর কবুতর। ডিম বাচ্চা রানিং ভাই এই পেয়ারটা।
জি ভাই, ডিম বাচ্চা রানিং।
আচ্ছা মনির ভাই, এই পেয়ারটা ডিম দিতে কতদিন লাগবে?
জি ভাই, এটার দাম এটা ডিম দিতে মাত্র 6 দিন ভাই।
6 থেকে 7 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
জি, একবারে ডিমে চলে এসেছে ভাই, ডিম আছে। জি
দর্শক বন্ধুরা, কবুতরের size, quality, get up, colour quality যা কিছু আছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দর্শক কোয়ালিটিটা দেখেন। মনির ভাই, এই জোড়াটার দাম চাইতেছেন কত?
জি ভাই, মাত্র 1500 টাকা।
1500 টাকা চাচ্ছেন, বেচা বিক্রি একদম কত?
জি মা, একদম 1400 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
1400। দর্শক বন্ধুরা, 1400 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন চমৎকার এই পেয়ারটা। দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া। এটা কি তুরিবাজ কবুতর ভাই?
জি ভাই, এটা তুরি বাজ,
আচ্ছা, এটা তুরিবাজ কবুতর একটা জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। মনির ভাই, এটা রানিং পেয়ার?
100% রানিং।
আচ্ছা, 100% ডিম বাচ্চা করা। তুরিবাজ ডিগবাজি দেয় তো ভাই?
জি, এটা অত্যন্ত রেয়ার একটা কবুতর, ঠিক আছে, চাইলেও পাওয়া যায় না, বুঝতে পারছেন ভাই।
আচ্ছা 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 আচ্ছা
এটার দাম পড়বে একদম 3000 টাকা। আর হচ্ছে তুরি, হ্যাঁ তুরির গ্যারান্টি আছে।
আচ্ছা, 3000 টাকা তুরি।
আপনাকে আমি এখানে দেখাই একবার, ঠিক দেখছেন, এটাও দেখাই। আর এখন আমি নামিয়ে দেখাই,
আচ্ছা, আমরা একটু নিচে নিচে ছাইরা দর্শকদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই যে এই ফাঁকা মাঠে ছাইরা দেন, আমরা দর্শকদেরকে দেখাই।
এই যে দেখেন, দেখছেন, এখন আমি দেখাই, দেখছেন, দেখছেন,
আচ্ছা, একটা বাড়ি দেন, এই যে দেখছেন, আরেকটা দেন, এই যে দেখেন, ঠিক আছে। তো যারা অরিজিনাল তুরিবাজ খুঁজতেছেন তারা কিন্তু এই চমৎকার পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। মনির ভাই উঠান কবুতর উঠান, আমরা দর্শকদেরকে প্রাইসটা বলে দিচ্ছি তো ইনশাল্লাহ।
হ্যাঁ জি ভাই, একদম 3000।
প্রাইসটা কত বলছি? একদম 3000 টাকা। আচ্ছা, সম্মানী কত ভাই?
সম্মানে আরো 200 টাকা, জান একদম 2800 টাকা।
2800 টাকা একদম।
জি জি,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে এক্সিবিশন কবুতর একটা জোড়া, ব্ল্যাক এক্সিবিশন। দর্শক আমি দেখাচ্ছি আপনাদেরকে শেপটা, দেখতে পাচ্ছেন শেপটা, নর্মালি দুইটারই শেপ দেখাই দিলাম। এটা কি রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
আচ্ছা, ডিম বাচ্চা করা পেয়ার। তো দর্শক বন্ধুরা, ডিম বাচ্চা করা রানিং ব্ল্যাক এক্সিবিশন আছে। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে সংগ্রহ করবেন। দেখেন আপনারা। মনির ভাই, এই ব্ল্যাক এক্সিবিশন জোড়াটার দাম কত যেতেছেন?
জি, একদম 2500, কোনো দামাদামি করা যাবে না, মাত্র 2500 টাকা।
একদম কত ভাই? 2500 টাকা। দামাদামি করার কোনো অপশন নাই, একদম ফিক্সড।
নাই, জি ফিক্সড।
আচ্ছা দর্শক, 2500 টাকা আপনারা পাবেন ব্ল্যাক এক্সিবিশন আর রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি
দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা বোম্বাই কবুতর একটা জোড়া। দেখাচ্ছি হুডগুলো, খুবই সুন্দর ঝুটির কবুতর দর্শক বন্ধুরা। ডানেরটা হচ্ছে আপনার নর কবুতর, আর বাম দিকে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই যে দেখেন, আমি টান দিলাম, সাইরা দিলাম, দেখেন কোয়ালিটি ফুল না, মাশাআল্লাহ।
টপ কোয়ালিটি বোম্বাই ভাই এটা, ঠিক আছে? জি, মাত্র 1200 আজকে আপনার চ্যানেলের জন্য,
কত টাকা দাম চাইতেছেন ভাই? এই পেয়ারটা আমার চ্যানেলের জন্য আজকের জন্য দাম থাকবে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
দর্শক বন্ধুরা, 1200 টাকায় এই চমৎকার পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে, খুবই সুন্দর দেখতে এক জোড়া টেলমার্ক না ভাই?
জি,
টেলমার্ক কবুতর। তো আপনারা দেখতেই পাচ্ছেন সাইজটা অনেক বড় আর দমগুলো অনেক চমৎকার।
বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ।
এই সামনে যেটা আছে এটা হচ্ছে মাদি না ভাই?
জি
এই যে দেখেন, আর ওইটা হচ্ছে নর কবুতর। তো মনির ভাই, এই জোড়া কত টাকা দাম চাইতেছেন?
জি, মাত্র 1200 টাকা আজকের জন্য, মাত্র 1200।
এই পেয়ারটা আজকের জন্য দাম থাকবে মাত্র 1200 টাকা।
জি, মাত্র 1200 টাকা।
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, মাত্র 1200 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন চমৎকার এই পেয়ারটা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন নটটা বাম দিকে, মাদিটা ডান দিকে। রানিং পেয়ার ভাই,
টপ কোয়ালিটির লাহোরি ভাই, ঠিক আছে, 100% রানিং, ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা না? আচ্ছা, আমি একটু লাড়া চারা দিয়ে কবুতরটা আপনাদেরকে দেখাই। দেখেন আপনারা মার্কিংটা দেখেন, সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, আর একদম হিটে আছে কবুতর, দেখতে পাচ্ছেন ফুল হিটে, একদম ব্রিডিং মুডে আছে কবুতর।
বিশাল সাইজ ভাই,
খুব রিসেন্টলি ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। জোড়াটার দাম চাইতেছেন কত?
মাত্র 2200 টাকা আজকের জন্য,
2200 টাকা আজকের জন্য। এটা কি একদম ফিক্সড?
একদম একদম ভাই, সব পানির দামে পেয়ে যাবো আজকে।
আচ্ছা দর্শক, এই পেয়ারটা একদম একদম 2200 টাকা। কোয়ালিটিটা দেখেন একদম ফুললি ফ্রেশ, কোথাও কোনো ধরনের ফাটা মিসমার্কিং নাই। পছন্দ হলে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া ম্যাকপাই কবুতর আছে, কালো ম্যাকপাই। কালো ম্যাকপাই, এই জোড়াটার কি অবস্থা ভাই?
এটা হচ্ছে ভাই আপনার রানিং পেয়ার।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি, 100%,
আচ্ছা দর্শক, এই পেয়ারটাও ফুললি রানিং, ডিম বাচ্চা করা জোড়া। তো এই জোড়াটা যদি কারো পছন্দ হয় কত টাকা রাখবেন?
মাত্র 1400 টাকা। যদি দুই পেয়ার একসাথে নেয় মাত্র 2700 টাকা।
মানে এই জোড়াটা 1400 টাকা, আগেরটাও 1400, দুই পেয়ার একসাথে নিলে আরও 100 কম, মাত্র 2700 টাকার বিনিময়ে দর্শক দুই জোড়া ম্যাকপাই আপনারা নিতে পারবেন।
জি, মাত্র 2700।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। এটা হচ্ছে মাফেড হেলমেট কবুতর একটা জোড়া। মাফেড হেলমেট কি অবস্থা ভাই, ডিম দিছে?
একটা ডিম দিয়েছে, আরেকটা ডিম কমপ্লিট করবে। হ্যাঁ, জি
আচ্ছা, একটা ডিম অলরেডি দিয়ে দিছে, আর একটা ডিম কমপ্লিট করবে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে দেখাই দেই। এই যে দেখেন অলরেডি একটা ডিম পারছে, ঠিক আছে। আর এই যে নটটা দেখেন আপনারা, এই যে মাদিটা, ঠিক আছে। এই ডিমটা দিয়ে দিই। এই যে দেখেন মনির ভাই, এই জোড়াটা কত টাকার দাম চাইতেছেন?
জি ভাই, একদম 2000 টাকা, কোনো দামাদামি করা যাবে না, মাত্র 2000 টাকা ভাই।
মাফেড হেলমেট একদম 2000 টাকা। দর্শক বন্ধুরা, মাত্র 2000 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন ডিম সহ মাফেড হেলমেট রানিং পেয়ার। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে, আর এটা হোয়াইট বিউটির একটা জোড়া। নিচেরটা কি নর না মাদি ভাই?
নিচেরটা হচ্ছে আপনার নর, আর হচ্ছে এই ডান সাইডেরটা হচ্ছে মাদি।
আচ্ছা, এইটা মাদিটা আর এটা নটটা না?
জি জি, Full running.
আচ্ছা, এই পেয়ারটাও full running pair. আচ্ছা দর্শক, এটাও ফুল রানিং। আমি আপনাদেরকে শেপটা দেখাই দিচ্ছি, আপনারা শেপটা দেখেন। খুবই সুন্দর একটা পেয়ার দর্শক, ডিম বাচ্চা করা আছে। তো যারা এই পেয়ারটা নিতে আগ্রহী ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করবেন। আর মনির ভাই, এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
জি ভাই, মাত্র 1400 টাকা, কোনো দামাদামি করা যাবে না, একদম।
1400 টাকা একদম, দামাদামি করা যাবে না।
জি, একদম 1400।
দর্শক বন্ধুরা, একদম 1400 টাকা এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া টেলমার্ক কবুতর আছে। আর দেখতেই পাচ্ছেন এই জোড়াটার টেলটা আলহামদুলিল্লাহ একদম দেখার মতো, একদম ছাতার মতো ছড়ানো, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার। এটা ডান দিকে যেটা আছে হাড়ির উপরে এটা নর, এই যে নিচে নামছে সামনের দিকে দেখতে পাচ্ছেন নরটার গেট আপটা মাশাআল্লাহ, মানে একদম মাইন্ড ব্লোয়িং, যে কেউ দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে।
জি, পাগল হয়ে যাবে।
দেখেন খুবই সুন্দর একটা জোড়া, এটাও ডিম বাচ্চা করা আছে, রানিং, ফুল রানিং না?
জি ভাই, ডিম বাচ্চা করা, ফুল রানিং, সর্বোচ্চ 7 দিন।
নেক্সট ডিম দিতে কতদিন লাগবে ভাই পেয়ারটার? সর্বোচ্চ 7 দিন।
জি,
আচ্ছা, এখনই কিন্তু ওরা কিন্তু একদম ফুল মুডে আছে, আপনারা হয়তো বুঝতে পারতেছেন। মনির ভাই, এই জোড়াটার দাম কত?
দাম পড়বে মাত্র, এটার দাম পড়বে মাত্র 2100 টাকা।
2100 টাকা একদম।
জি, একদম একদম।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। আর এটা হচ্ছে ডেনিশ কবুতর একটা জোড়া, দেখতেই পাচ্ছেন এটা বাচ্চা।
ড্যানিশের বাচ্চা ভাই, বাচ্চা, টপ কোয়ালিটির বাচ্চা, সব 0 4 বাচ্চা এটা।
কয় পরের বাচ্চা এগুলো ভাই? 0 পরের বাচ্চা।
জি, 0 4 1 4।
দর্শক বন্ধুরা, এটা 0 পরের বাচ্চা। আমি গিয়ারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা গিয়ারগুলো দেখতে পাচ্ছেন, মানে একদম টপ কোয়ালিটির এক জোড়া ডেনিশের বাচ্চা। যারা হচ্ছে স্টুডেন্ট খামারি বা নতুন করে কবুতর পালতে চাচ্ছেন, তাদের বাজেটটা অনেক কম, তাদের জন্য সুইটেবল এই পেয়ারটা নিতে পারেন।
জি,
একদম পাথর চোখের আছে। দাম চাইতেছেন কত?
মাত্র 1700 টাকা, আরও 100 কম, 1600 টাকা, 1600 টাকা।
1700 টাকা চাচ্ছেন, আরও 100 কম, মাত্র 1600 টাকার বিনিময় দর্শক বন্ধুরা এই পেয়ারটি আপনারা নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, টেলমার্ক কবুতর।
জি, এটা হচ্ছে, এটা হল মূলত চকলেট দম।
এটা কি কালার দম ভাই?
হ্যাঁ, এটা কিন্তু অত্যন্ত রেয়ার এবং আপনার হচ্ছে জেড স্প্রিং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর দমটা দেখেন কতটা সুন্দর, মাইন্ড ব্লোয়িং একটা দম, ঠিক আছে।
আচ্ছা, এই কবুতরটা কি নর না মাদি?
এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে মাদি, আপনার মাদিটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার নর কবুতরটা, আপনারা নরটাও দেখতে পাচ্ছেন। এটাও full running pair ভাই, ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ।
ফুল রানিং, ফুল রানিং। জি, ডিম বাচ্চা ওকে।
নেক্সট ডিম দিতে কতদিন লাগতে পারে এই পেয়ারটার?
সর্বোচ্চ 7 দিন।
সর্বোচ্চ 7 দিন।
জি, মাত্র 1700 টাকা।
পেয়ারটার দাম চাইতেছেন কত? 1700 টাকা চাচ্ছেন, বেচা বিক্রি একদম এটা।
এই একদম 1700। জি,
আচ্ছা দর্শক, এই পেয়ারটাও একদম থাকবে 1700 টাকা। পছন্দ হলে ভালো লাগলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা কোকা কবুতর একটা জোড়া। এটা কি কোকা ভাই?
বাসিরাজ, অরিজিনাল বাসিরাজ কোকা, ঠিক আছে।
আচ্ছা, এটা ডাক কি গ্যারান্টি আছে?
100% রাগ দেখে নিতে পারবে।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দেখেন, যদি কারো কোকাটা পছন্দ হয় নিতে চান তো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ডাক দেখে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। কোকা কত চাইতেছেন?
একদম 2200 টাকা, 2200, কোনো দামাদামি করা যাবে না।
কোকার দাম একদম 2200 টাকা, দামাদামি করার কোনো অপশন নাই, ফিক্সড। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। আর এটা হচ্ছে আপনার কোকা কবুতর একটা জোড়া। এটা বাচ্চা ভাই?
টপ কোয়ালিটি কোকার বাচ্চা। হ্যাঁ, বাচ্চা, বাচ্চা হবে না, সেমি অ্যাডাল্ট বলে কেউ, 6-7 পর হয়ে গেছে।
আচ্ছা, এগুলো কয় পরের বাচ্চা? 6 থেকে 7 পর।
জি, 100% নর্মাদি কনফার্ম।
আচ্ছা আচ্ছা, নর্মাদি কি হবে ভাই? কত টাকা দাম চাইতেছেন?
মাত্র আজকের জন্য মাত্র 1500 টাকা।
1500 টাকা।
আরো 100 কম, 1400 টাকা।
আরও 100 কম, মাত্র 1400 টাকা।
1400 টাকা।
দর্শক 1400 টাকা এই পেয়ারটি আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক পাগলা, মানে এটা ডাকের কোনো মানে ই নাই, দেখতে পাচ্ছেন আপনারা, মানে ওই একবার এদিক যায় ডাকে, আরেকবার ওই দিক যায় ডাকে। এটা শর্ট ফেস না ভাই?
ফুল, জি ভাই, ফুল হিট আছে ভাই, ফুল হিট,
আচ্ছা, এটা রানিং পেয়ার ভাই?
100% রানিং ভাই, চুইটাল চুইটাল।
আচ্ছা, ডিম বাচ্চা করা না?
জি একদম ভাই আজকের জন্য একবার পানির দামে ভাই মাত্র 1500 টাকা, 1500 টাকা।
আচ্ছা, পয়েন্টে আসেন। এইটা মাত্র 1500 টাকা না দর্শক বন্ধুরা? 1500 টাকার বিনিময়ে আপনারা কি পাচ্ছেন দেখেন। এই যে দেখছেন কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম মানে পছন্দ হবে ইনশাল্লাহ কবুতরটা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চোখ ধাঁধানো, মন মাতানো, আকর্ষণীয় চমৎকার এক জোড়া বন্টিনেট কবুতরের একটা জোড়া আছে। তো নটটা আপনারা দেখতে পাচ্ছেন একদম ফুল হিটে আছে, মানে একদম মানে কি বলবো, এই গরমে চরম অবস্থা, ঠিক আছে?
টপ কোয়ালিটি কন্টিনেন্ট ভাই। জি
মানে সব গরম মনে হয় নরের লাগছে, দেখছেন প্রচুর ডাকে, মানে ভরপুর ডাকের একটা কবুতর।
অবশ্যই অবশ্যই।
তবে কালারটা এটা কিন্তু আরো গর্জিয়াস, মানে এই যে কালারটা আছে না, এই কালারটা কিন্তু সচরাচর পাওয়াটা একটু ডিফিকাল্ট।
হ্যাঁ, মাইন্ড ব্লোয়িং কালার ভাই, মাইন্ড ব্লোয়িং।
তো যারা হচ্ছে রেয়ার কালেকশন করতে আগ্রহী তাদের জন্য এই পেয়ারটা অত্যন্ত সুইটেবল হবে ইনশাল্লাহ। মনির ভাই, একটু দামটা কমায়া দর্শকদের জন্য বইলা দেন যাতে দর্শক নিতে পারে।
জি ভাই, এটা সবাই 5000 6000 বেচে ভাই, 5000 6000 না, আজকের জন্য মাত্র 2200 টাকা, 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
জি আরো 200 কম ভাই, যান 2000 টাকা যান ভাই।
দর্শক বন্ধুরা আরও 200 কম, মাত্র 2000 টাকার বিনিময়ে আপনারা পাচ্ছেন একদম মানে এক্সক্লুসিভ একজোড়া বন্টিনেট কবুতর। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। কেমন হতো যদি কম দামে একজোড়া সিরাজি কবুতর পাওয়া যেত? আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এটার সম্পর্কে ইনফরমেশনটা অলরেডি আমি আগে থেকেই জানি। তো মনির ভাই বলছিল যে আপনাদেরকে একজোড়া কবুতর একদম কম দামে দিবে পালার জন্য।
জি ভাই, জি
আসলে সবাই পাবে না, একজন দর্শক বন্ধুই পাবে। তো এটা রানিং আছে সিরাজি কবুতর একটা জোড়া।
জি রানিং।
দর্শক যারা নতুন পালতে চান অবশ্যই অফার মূল্যে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করতে পারবেন। মনির ভাই, এটার অফার মূল্য প্রাইস কত টাকা?
জি ভাই, মাত্র 700 টাকা ভাই, সিরাজি কবুতর মাত্র 700 টাকা ভাই।
মাত্র 700 টাকা। দর্শক বন্ধুরা দেখেন 100% ডিম বাচ্চা করা রানিং এক জোড়া সিরাজি 700 টাকা।
জি 100% ডিম বাচ্চা করা, মাত্র 700 টাকা।
তবে কেউ ভাববেন না যে সিরাজি কবুতর এরকম দাম, আসলে এটা অফার মূল্য, একজনই পাবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। তো সিঙ্গেল কবুতরটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কি নর না মাদি ভাই?
টপ কোয়ালিটি মাদি একটা ভাই।
আচ্ছা, এটা হোয়াইট কালার, এটা মাদি কবুতর। আমি হাড়িটা সরাই আপনাদেরকে কবুতরটা দেখাই, দেখেন আপনারা। মনির ভাই, এই মাদিটা কি ডিম পাড়ার গ্যারান্টি আছে?
জি ভাই, 100% ডিম বাচ্চা গ্যারান্টি।
মাদিটার দাম কত?
একদম 1400 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
এই মাদিটা একদম
মানুষ বেচে 3000, আমি দিবি 1400 ভাই, একদম।
1400 টাকা, একদম 1400 টাকা। দর্শক যদি কারো সিঙ্গেল মাদির প্রয়োজন থাকে এই মাদিটা 1400 টাকা নিতে পারেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল আর্সেঞ্জেল কবুতর আছে। দর্শক আমার দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন আর্সেঞ্জেল কবুতর।
এটাও মাদি ভাই। জি জি,
এটা রানিং একটা মাদি না? আচ্ছা দর্শক, এটা রানিং একটা মাদি, যদি কারো সিঙ্গেল নর থাকে মাদিটা আপনারা নিতে পারেন। মাদিটা কত চাইতেছেন?
মাত্র 1500 টাকা, 1200 টাকা একদম, 1200।
1500 চাচ্ছেন, একদম কত? 1200 টাকা। দর্শক বন্ধুরা মাত্র 1200 টাকা। কালারটা দেখেন একদম মাশাআল্লাহ, একদম খুবই সুন্দর কালার, মাত্র 1200 টাকার বিনিময়ে নিতে পারবেন।
Mind blowing, mind blowing.
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল আরো একটা কবুতর আছে, এটা হলুদ কালার, এটাও মাদি কবুতর।
এটাও মাদি ভাই।
হ্যাঁ, এই মাদিটা কত?
জি, এ মাদিটার দাম পড়বে ভাই মাত্র 1000 টাকা আজকের জন্য, জান।
এই মাদিটা 1000 টাকা। আচ্ছা দর্শক, এই মাদিটা আপনারা পাবেন 1000 টাকার বিনিময়ে।
জি, মাত্র 1000 টাকা।
তো মাদিটা দেখেন আপনারা, যদি পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করে মাদিটা আপনারা সংগ্রহ করবেন।